হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো।
আমরা কোথায় যাচ্ছি এখন?
আমিও ভালো আছি।
আমরা এখন নৈহাটির বড় মাকে দেখতে যাচ্ছি গাইস।
তো তোমরা শুনেই নিলে আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা যেহেতু শেওড়াফুলি থেকে গেছিলাম, শেওড়াফুলি থেকে আমরা প্রথম চলে গেছিলাম চুঁচুড়া ট্রেনে করে। তারপর চুঁচুড়া থেকে ম্যাজিক গাড়ি ধরে গেছিলাম লঞ্চ, লঞ্চ টপকেই সোজা মন্দির। এই যে আমরা শেওড়াফুলি স্টেশনে এসে গেছি আর আমাদের ট্রেন এসে গেছে। এই ট্রেন ধরে আমরা সোজা চলে গেছিলাম চুঁচুড়াতে। আরেকটা জিনিস বলে দিই, মায়ের মূর্তি দর্শন আর পুজোর টাইম হচ্ছে সকাল আটটা থেকে একটা, দেড়টা থেকে আড়াইটে, আর চারটে থেকে আটটা। আর সন্ধ্যা আরতির সময় হচ্ছে সন্ধ্যে ছটার পর। চুঁচুড়া স্টেশন থেকে নেমেই আমরা ধরে নিয়েছিলাম টাটা সুমো। ওখান থেকে এসে গেছি সোজা লঞ্চে। লঞ্চটা টপকালেই মন্দির, যে ঘাটটা আছে সেই ঘাট দিয়ে সোজা চলে গেলেই মন্দির। বড়মার কৃপায় লঞ্চ দাঁড়িয়েই ছিল। আমরা সবাই জানি বড়মার কতটা মহিমা। তোমরা মন থেকে যা চাইবে বড়মা সেটাই পূরণ করবে, কিন্তু তুমি যদি সেটা মন থেকে ভক্তিভাবে চাও তখনই সেটা পূর্ণ হয়। তুমি যদি মনে কিছু খুঁত নিয়ে জিনিসটাকে কখনো আশা করো, সেটা কখনোই পূর্ণতা পায় না, তুমি যেটা যাই করে নাও না কেন। আর আমরা সবাই জানি ধর্ম যার যার, বড়মা সবার। বড়মা সবার আশা রাখে, সবার স্বপ্ন পূরণ করে। ওই দেখা যায় মায়ের মন্দিরের চূড়া। এখানে প্রথমেই আমরা এসে তিনটে ডালা কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। এই দেখো, এখানে ফোন অ্যালাউ নয়, কিন্তু আমি তোমাদেরকে দেখাবার জন্য ফোনটাকে ওখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলে ফোনটা দিয়ে একটু ভিডিওটা করার চেষ্টা করেছি। মায়ের মুখটা দর্শন করলেই সব ক্লান্তি উড়ে চলে যায়। এবছর একশো বছর পূর্ণতা পাওয়াতে কতটা ভিড় হয়েছিল নৈহাটিতে। নৈহাটির বড়মার পুজোর সেই মূর্তি। যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখান থেকে ঠাকুরের একটু আশীর্বাদ আমরা নিয়ে নিচ্ছিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা। এটা হচ্ছে ব্রহ্মাময়ী কালী মন্দির। মন্দিরটা ঠিক পাশেই আছে, শান্ত পরিবেশ। তোমরা যদি চাও এখানেও একটু যেতে পারো, পারলে যেও তোমরা। কোনো ঠাকুরই তো ছোটো বড় না, সব ঠাকুরই সমান। যাই হোক, লাস্টে আমরা একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। আমাদের জন্য পাপড়ি চাট রেডি করা হচ্ছে, আর ওইদিকে আমার মা আর জেঠিমা চলে গেছে নদীর কাঁকড়া দেখতে। আমাদের পাপড়ি চাট এবার রেডি, এবার আমরা পাপড়ি চাট খেয়ে নেব। সানসেটটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। লঞ্চে করে আবার এপারে চলে এসেছিলাম। লঞ্চটা পেরিয়েই দেখছি সামনে কুলের আচার বিক্রি হচ্ছে। এটা কার না ভালো লাগে তোমরা বলো। আবার উঠেছিলাম ম্যাজিক ভ্যানে। ম্যাজিক ভ্যানে উঠে বসে পড়েছিলাম, তারপর ম্যাজিক ভ্যানটা চালু হলো আর আমরা চলে এলাম আবার চুঁচুড়া স্টেশন।
প্যান্ডেল থেকে আসবে, শোন না,
স্টেশনে আসার কিছুক্ষণ পরেই আমাদের ট্রেনও ঢুকে গেছিলো। ট্রেনে করে আমরা আবার চলে এলাম আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের শেওড়াফুলি স্টেশনে। এবার আমরা চলে যাচ্ছি যে যার বাড়ি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর একবার সবাই মিলে বলো জয় বড় মা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.